নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? HEARTS_OF_SAWAN-এর আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা তো জানোই কালকে মামার বাড়ি এসেছি, তো সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই দুপুরবেলা থেকেই ভ্লগটা স্টার্ট করছি। আজ বিকালে একটু আমাদের বাড়িতে যাব, মানে যেখানে আমার বাবার বাড়ি। তো এখন দুপুরবেলা সবাই মিলে একটু মহোৎসব খেতে যাচ্ছি। এখানকার মহোৎসবগুলো না একটু অন্যরকম, আর রান্নার টেস্ট অসাধারণ। কিন্তু আমরা যেহেতু কলকাতায় থাকি তাই সবসময় সুযোগ হয় না, কিন্তু যখনই সুযোগ হয় তখন একদমই ছাড়ি না। এখানে আগের সপ্তাহে মহোৎসব হয়েছে, কিন্তু আমরা আসিনি, কারণ তখন এলে একটাই মহোৎসব খেতে পেতাম, সেই জন্য আমরা এক সপ্তাহ পরেই এসেছি। এখন 3 থেকে 4টে মহোৎসব আমরা খেতে পারবো, সব সময় তো পাই না, তাই সুযোগ করে আসতে হয়। যখন একটু বেশি মহোৎসব খেতে পাই সেই হিসেবে আসতে হয়। কি সুন্দর লক্ষ্মীনারায়ণ আর শীতলা মায়ের মূর্তি, এক কথায় যেন অপূর্ব। কত মানুষ এখানে বসে মহোৎসব খাচ্ছে। মহোৎসব কিন্তু মাটিতে বসেই সবাই খায়। ভগবানের প্রসাদ মাটিতে বসে খেলেই তার আসল স্বাদ পাওয়া যায়। আমরাও বসে গেছি, যতক্ষণে খাবার আসছে তোমরা একটু বনুকে দেখো। আসলে ওর খুব ইচ্ছে ক্যামেরার সামনে আসবে, তাই ওকেও একটু নিয়েছি। এদিকে পাতে পড়ে গেছে শাকের চচ্চড়ি আর মুগের ডাল। দাঁড়াও খেয়ে দেখি কেমন খেতে। অসাধারণ। এই মহোৎসবের মতো রান্না বাড়িতে কখনোই বানানো যায় না, এই স্বাদ একদমই আলাদা। এরপর পাতে পড়েছে শুক্তো, এটাও অসাধারণ খেতে। মহোৎসবের মেন রেসিপি হচ্ছে চচ্চড়ি আর শুক্তো, দুটোই অসাধারণ হয়েছে। এরপর চলে এসেছে কুমড়োর তরকারি আর আলু পটলের তরকারি, এই দুটোও অসাধারণ। শেষ পাতে টমেটোর চাটনি আর পায়েস। অনেক দিন পর মন ভরে কিছু খেলাম, সমস্ত খাবারই অসাধারণ। এখনও কত মানুষ বসে খাচ্ছে, মহোৎসব হলে এরকমই ভিড় হয়। চলো ওই দিকটাতে মন্দির একবার ঘুরে আসি। বাহ, এখানেও কি সুন্দর লক্ষ্মীনারায়ণের মূর্তি আর শীতলা মায়ের মূর্তি, অসাধারণ। অনু হেঁটে হেঁটে খেতে এসেছিল, তো ওর এখন প্রচুর পা ব্যথা করছে, তাই মামা ওকে সাইকেলে বসিয়ে নিয়ে যাচ্ছে। আর আমাদের দুজনের ভীষণ গরম লাগছিল খেয়ে উঠে, তাই দুজনে দুটো পেপসি নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ির দিকে। তো দেখো বাড়িতে চলে এসেছি আর ভীষণ গরম লাগছে, একটুখানি বিশ্রাম নিয়ে তারপরে বেরোবো বাড়ির উদ্দেশ্যে। চলো বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। ওখানে আবার আজ রাতে আর কাল দুপুরে মহোৎসব রয়েছে। মামার বাড়ি থেকে বাড়ির ডিস্টেন্স মাত্র 2-3টে স্টপেজ। তো দেখো পৌঁছে গেছি। আর এটা আমার দাদার মেয়ে, ওকে সব কিছু দিচ্ছি কিন্তু ও শুধু চকলেটটাই নিল। ওর একটা চ্যানেল রয়েছে লিটিল আয়ুষী নামে, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার ঠাকুমা বসে রয়েছে। আর এটা দেখো আমাদের মাটির বাড়ি, তখনকার দিনের বাড়ি এখনও ভালো রয়েছে। আমি চেষ্টা করব এই বাড়িটার একটা হোম ট্যুর দেওয়ার। তোমরা আমাকে হোম ট্যুর লিখে কমেন্ট করো, আমি অবশ্যই নেক্সট টাইম যখন যাব তখন হোম ট্যুর দেওয়ার চেষ্টা করব। এখানে আবার মহোৎসবের সাথে সাথে হরিনাম সংকীর্তনও হচ্ছে। কি সুন্দর করে চারিদিকটা সাজিয়েছে না, অপূর্ব লাগছে। এখানে লক্ষ্মীনারায়ণের মূর্তি ছাড়াও ষড়ভুজ, নিমাই, এমনকি তুলসী গাছেরও পুজো হচ্ছে। দেখো খুব সুন্দর লাগছে। আর এখানেও একই মেনু ছিল, তবে আলু ভাজাটা একটু অ্যাড হয়েছিল। খাবারগুলো কিন্তু ভীষণ ভালো ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাড়ি ফিরছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।